কাঠ নিয়ে এসে তো ভুলে গেল।
গাইস, আপনারা কে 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 কেমন আছেন? আশা করি ভালোটা আছেন। এই যে আমরা যে এটা ভেলা ভেলা বানাইছি, দেখেন কি কি দিয়ে। এই দেখেন আমরা সমস্ত উঠে উঠে কিন্তু পড়েছি। আমার এই যে ভাইস্তে একটা আছে, সেই দেখেন অনেক কষ্ট করে দেখেন এখনো কিন্তু বানাচ্ছে, মানে ভেলা কিন্তু বানানো এখনো শেষ হয়নি। তে মাছ ধরার যে এত যে পুলক সব, তাই এই আমি ফার্স্টে দেখলাম যে শ্যাওলার দিয়ে পর্যন্ত ভেলা পর্যন্ত বানাচ্ছে। তো এত এত দিন দেখলাম বোতল দিয়ে বানাচ্ছে, তারপরে আছে কলা গাছ ইত্যাদি ইত্যাদি অনেক কিছু। আর আর এখনটাই দেখতেছি যে মেলা রকম মেলা কিছুই হচ্ছে। তা যাই হোক, মাছ তো ধরা তো অনেক আনন্দ। তা আমিও মনে মনে করেছি মাছ আমি এড়ে এড়ে করে বাটা ধরবো। তে কি কি বলেন তাহলে বন্ধুরা বলেন। তে যাই হোক, ওই দেখেন উঠেছে সবগুলোতে, দেখেন পর পর সবগুলোতে উঠেছে। তে ভেলা মেলা ভেলা ভেলা টেলা বানাচ্ছে, শ্যাওলা উঠে উঠেছে, ওই দেখেন কস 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 করে উঠেছে, মানে আওয়াজ আওয়াজ হচ্ছে, শুনতে শুনতে তো পারছেন। যাই হোক, তা ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার হচ্ছে শেয়ার করে পাশে থাকবেন, লাইক কমেন্ট সব কিছু করে থাকবেন। ধন্যবাদ।